সো গাইস, আমি আমার আম্মুকে রিসিভ করার জন্য আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট জেদ্দা, অর্থাৎ আমরা যাকে জেদ্দা এয়ারপোর্ট নামে চিনি, ওই এয়ারপোর্টের এই বাইরে আমি দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ আম্মু ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
Hey guys, Assalamu alaikum. Myself Tanbir Hussain Nadim and welcome to my another vlog.
So guys, আজকে আমি যাচ্ছি আমার আম্মুকে রিসিভ করতে। আমার আম্মু সৌদি আরবে আসছেন ইনশাল্লাহ। সো এখন ফজরের নামাজ পড়ে ফেললাম, এখন আমি যাচ্ছি জেদ্দা এয়ারপোর্টের দিকে। আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। সো গাইস, আমি এখন হোটেল থেকে বাইর হয়ে গেলাম। এখন আমি সামনে যাচ্ছি হিজরা রোডে। ওইখান থেকে ইনশাল্লাহ আমি একটা ট্যাক্সি অথবা বাস যেই পাই ওইটা দিয়ে ইনশাল্লাহ জেদ্দা চলে যাব।
আমার সামনে যেই রোডটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হিজরাহ রোড। এখন আমি যেই রোড দিয়ে যাচ্ছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যান, হিজরত করেন, তখন এই রাস্তা দিয়ে গেছিলেন। তাই এই রাস্তাকে হিজরাহ বা হিজরাহ রোড বলা হয়, হিজরাহ রাস্তা অর্থাৎ হিজরতের রাস্তা। আর ওই তো সামনে একটা কোরআনের মতো একটা ইয়ে দেখা যাচ্ছে, গেট। এই গেটের পরের অংশ অর্থাৎ মক্কা থেকে বাহির হইতে হলে এই গেট দিয়ে বাহির হওয়া লাগে। আবার মক্কায় যখন প্রবেশ করতে হয় তখন এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করা লাগে। আমি এখন মক্কার বাইরে চলে আসছি। এখন আমি প্রায় জেদ্দার কাছাকাছি চলে আসছি। রাস্তা দিয়ে যাচ্ছি আর চিন্তা করতেছি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে হিজরত করেছিলেন। আর চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। রাস্তার আশেপাশে অনেক উট দেখা যায়, অনেক ভালো লাগে।
সো গাইস, আমি আমার আম্মুকে রিসিভ করার জন্য আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট জেদ্দা, অর্থাৎ আমরা যাকে জেদ্দা এয়ারপোর্ট নামে চিনি, ওই এয়ারপোর্টের এই বাইরে আমি দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ আম্মু ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো গাইস, আমি আমার আম্মুকে রিসিভ করে ফেললাম আর এখন যাচ্ছি বাসের মধ্যে। সো আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সৌদি আরবের কিছু দৃশ্য। আল্লাহু আকবার। বাসের মধ্যে আছি গাইস।
সো গাইস, আমার আজকের এই ভ্লগটি এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।